গরিবেরা ভালো আছো?
তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি অত্যন্ত প্রাচীন একটি পদ্ধতিতে। তো আমাদের মাছ ধরাটি তোমরা শেষ পর্যন্ত এনজয় করো। বন্ধুরা, এইগুলো হলো মাটির কলসি, এগুলোতে আমরা এই ছিদ্র করে এনেছি। দেখো, এগুলো জলের নিচে পেতে রাখবো, এর মধ্যে শিং মাছ কৈ মাছ ঢুকবে, তখন উঠালে দেখতে পাবো কোনটায় কীরকম মাছ বেঁধেছে। তো আমরা এগুলো পাতি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, আমরা এখন এগুলো পেতে রাখতেছি। দেখো অনেকটা জল ভরে গেছে, তাই নামা পসিবল না, এভাবেই পাততে হচ্ছে। ঘুরবে না?
দেখতে পাচ্ছ এটা সুপারি গাছের চুঙা, এটা এই সামনের দিকটায় পাতবো। এই বেড়ে প্রচুর শিং মাছ রয়েছে, তা এখন অনেক জল, দেখো পাতা হচ্ছে, জলের নিচে চলে গেল। তো বন্ধুরা বাকি পাত্রগুলো এই পাশের আর একটা বেড় আছে, ওইটা রাখবো। তো আর একটা চলে গেল জলের নিচে। তো বন্ধুরা বাকি পাত্র নিয়ে পাশের আর একটা বেড়ে চলে আসলাম। ওই পাশটা জল বেশি মনে হয়।
না, দূরে পাতা যাবে না।
তো আর একটা পাতা কমপ্লিট, আর দুইটা আছে। তো আর বাকি পাত্র দুইটা নিয়ে
আর একটা
আর একটা চলে আসলাম।
এই যে হবে।
হ্যাঁ, এই সামনের দিকটা। তো বন্ধুরা এই লাস্ট মাটির পাত্র, এটা এখন পেতে রাখবো। পরের 7 দিন পর আসবো আবার, তখন কি মাছ পাই আমরা দেখতে হলে সাথে থাকো। সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম, এখন দেখবো কি মাছ পাওয়া যায়।
ওরে ঠান্ডা রে।
অনেক জল ঠান্ডা। দেখুন বন্ধুরা কত কষ্ট করে আপনাদের ভিডিও উপহার দিই, আপনারা লাইক না করেই চলে যান। আসে বোঝা গেছে।
একবার ডালটি দেখ।
তো বন্ধুরা প্রথমটা কিছুই পাওয়া গেল না, আর একটার কাছে চলে আসলাম। তো বন্ধুরা এটাও কিছু পেলাম না, দেখা যাক সামনের গুলায় কিছু পাওয়া যায় কিনা। তো বন্ধুরা সুপারি গাছের চুঙা উঠানো হবে। আছে আছে বন্ধুরা, একটা পাওয়া গেছে, কষ্ট সফল। ওয়াও, স্বাদিষ্ট, কত বড় শিং মাছ, বাহ।
দেখো বন্ধুরা কত বড় একটা শিং মাছ। একটা
বন্ধুরা এই ঠান্ডা বেড়ে নেমে তোমাদের কত কষ্ট করে ভিডিওগুলো দিই, তোমরা লাইক না করে চলে যাও। চলে আসলাম, পারে ঢালকে দিদি নাই।
এই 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 এই
দেখো বন্ধুরা কত বড় শিং মাছ।
কত রে বড় শিং, খুব বড় শিং।
এই ডোটা লওয়া লাগবে। এটা পাচ্ছিস?
হুম।